সবাই জানেন যিশু দেখতে কেমন ছিলেন। পশ্চিমা চিত্রকলায় সবচেয়ে বেশি আঁকা হয়েছে তার ছবি, ফলে সবারই পরিচিত তার চেহারা, লম্বা চুল, দাড়ি, লম্বা হাতওয়ালা আলখাল্লা আর একটি সাদা চাদর বা শাল, সাধারণত নীল। কিন্তু আসলে কি যিশু দেখতে এইরকম ছিলেন? সম্ভবত না। প্রকৃতপক্ষে যিশুর যে চেহারার সাথে আমরা পরিচিত তার উৎস বাইজান্টাইন যুগে চতুর্থ শতাব্দী বা তার পরবর্তীকালে, এবং বাইজান্টাইন যুগের এই যিশুর চেহারার সম্পূর্ণ প্রতীকী। এর কোনো ঐতিহাসিক নির্ভুলতা নেই। এইগুলো মূলত আঁকা হয়েছিল সিংহাসনে বসা একজন সম্রাটের চিত্রকল্পকে ভিত্তি করে, যেমনটা আমরা রোমের সান্তা পুডেনজিয়ানা গির্জার বেদিতে দেখি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব যিশু আসলে দেখতে কেমন ছিলেন। আসলে এই বিষয়ের উপর যতগুলো ছবি দেখি, এটা কি আদৌ যিশুর ছবি? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। সম্রাটের মতো দেখতে যিশু। ছবিতে দেখা যাচ্ছে যিশুর পরনে সোনালি টোগা, প্রাচীন রোমান পোশাক। তাকে চিত্রিত করা হয়েছে সারা বিশ্বের শাসক হিসেবে। তার সাথে অনেক মিল আছে সিংহাসনে বসা লম্বা চুল দাড়িওয়ালা অলিম্পিয়ান দেবরাজ জিউসের সাথে। এই প্রতিমূর্তি সেই যুগে এতই পরিচিত ছিল যে রোমান সম্রাট অগাস্টাস একই স্টাইলে তার নিজের একটি মূর্তি তৈরি করিয়েছিলেন। অবশ্য তাতে তার দেবতাদের মতো লম্বা চুল দাড়ি ছিল না। বাইজান্টাইন শিল্পীরা যীশু খ্রিস্টকে স্বর্গীয় ক্ষমতা সম্পন্ন মহাবিশ্বের রাজা হিসেবে দেখাতে চেয়েছিলেন। তাই তারা তাকে তৈরি করেন দেবরাজ জিউসের এক তরুণতর সংস্করণ হিসেবে। কালক্রমে সেই স্বর্গীয় আদলে সৃষ্ট যিশুর চেহারা কিছুটা পরিবর্তিত হয়ে অনেকটা হিপিদের মতো এক নতুন রূপ পায়। সেটাই হয়ে দাঁড়ায় কল্পিত যিশুর চেহারার স্ট্যান্ডার্ড মডেল। কিন্তু আসলে যিশু কি এইরকমই দেখতেছিলেন, বা তার আসল চেহারা কেমন ছিল? আমরা পা থেকে মাথা পর্যন্ত সবই পরীক্ষা করে দেখি। মাথা এবং চুল। প্রথম যুগের খ্রিস্টানরা যিশুকে স্বর্গীয় শাসক হিসেবে চিত্রিত করতেন না। তারা তাকে দেখাতেন একজন স্বাভাবিক মানুষের মতোই, ছোট চুলওয়ালা এবং দাড়িবিহীন। তবে সম্ভবত একজন পরিব্রাজক সাধু হিসেবে যিশু হয়তো দাড়ি রেখেছিলেন, এই কারণে তার নাপিতের কাছে যাওয়া হতো না। তখনকার দিনে একজন দার্শনিককে চেনা যেত তার উস্কো খুস্কো চেহারা, পোশাক আর দাড়ি দেখে। অন্যদিকে প্রথম শতাব্দীর গ্রেকো রোমান বিশ্বে দাড়ি কামানো এবং ছোট চুল রাখাটা ছিল আবশ্যিক।
লম্বা চুল দাড়ি ছিল দেবতাদের জিনিস, পুরুষদের ফ্যাশন নয়। এমনকি সেই যুগে দার্শনিকরাও ছোট চুল রাখতেন। তখনকার দিনে একজন ইহুদিকেও দাড়ি দিয়ে চেনা যেত না। ইহুদিদের উপর নির্যাতনকারীদের একটা সমস্যা ছিল তাদের চেনা, কারণ তারা ছিল অন্য সবার মতোই দেখতে। তবে সত্তর খ্রিস্টাব্দে জেরুজালেম দখলের পরে রোমের মুদ্রায় যে ইহুদিদের দেখা যায় তাতে বন্দীদের মুখে দাড়ি আছে। যিশু যে একজন ইহুদি জুডিশিয়ান ছিলেন এটা বহুবার নানাভাবে উল্লেখিত হয়েছে। কাজেই এমন হতে পারে যে যিশুর হয়তো তেমনি ছোট দাড়ি ছিল, তবে তার চুল হয়তো খুব একটা লম্বা ছিল না। যিশুর কাপড় চোপড়। সেই সময় ধনী লোকেরা তাদের উচ্চ পদমর্যাদা দেখাতে লম্বা আলখাল্লা পরতেন। যিশু হয়তো এই রকম কাপড় পরতেন না, কারণ তিনি এই ধরনের লোকদের থেকে সতর্ক থাকতে উপদেশ দিয়েছেন। সাধারণত সেই সময় পুরুষরা হাঁটু পর্যন্ত লম্বা চিতন পরতেন, মেয়েরা পরতেন গোড়ালি পর্যন্ত লম্বা পোশাক। যিশু এর উপর একটা হিমেশন বা শাল পরতেন, যার বর্ণনা পাওয়া যায়। এই শালের মান, আকার এবং রং থেকে পরিধানকারীদের ক্ষমতা এবং সম্মান বোঝা যেত। সান্তা মার্ক যিশুকে বর্ণনা করেছেন রং না করা সাধারণ কাপড় পরা সাধারণ মানুষ হিসেবে। যিশুর জুতা। সেই যুগে সবাই চাপ্পল বা স্যান্ডেল পরতেন। সেইগুলো ছিল খুবই সহজ কায়দায় বানানো। এর তোলা বা সোলটা ছিল কয়েক স্তর চামড়া জোড়া দিয়ে বানানো, আর উপরের দিকটা চামড়ার সরু ফিতে দিয়ে তৈরি হতো। যিশু হয়তো এই রকম চপ্পলই পরতেন। যিশুর মুখে গড়ন কেমন ছিল? যিশু যে একজন ইহুদি ছিলেন তা বহুভাবে সেই সময় অনেকেই উল্লেখ করেছেন। তার ধর্মপ্রচারক হিসেবে যাত্রা শুরু করার সময় বয়স ছিল মাত্র তিরিশের মতো। সেই যুগে ইহুদিরা দেখতে কেমন ছিলেন? বিবিসির একটি প্রামাণ্য চিত্রের জন্য দুই হাজার এক সালে যিশুর মুখের একটি আনুমানিক প্রতিরূপ তৈরি করেন নৃতত্ত্ববিদ এডওয়ার্ড নির্ব। গালিলি অঞ্চলে পাওয়া একটি মাথার খুলির উপর ভিত্তি করে এটা তৈরি করেন তিনি। তবে তিনি দাবি করেননি যে যিশু এই রকমই দেখতে ছিলেন। তিনি শুধু একটা ধারণা দেবার চেষ্টা করেন যে সেই যুগে ওই এলাকার লোকেরা সাধারণভাবে দেখতে কেমন ছিলেন। কারণ যিশু যে ব্যতিক্রমী চেহারার কেউ ছিলেন এটা কেউই বলেননি। তার নীল চোখ ছিল এমন সম্ভাবনাও খুব কম। যিশু ঠিক কেমন দেখতে ছিলেন তা হয়তো সবচেয়ে কাছাকাছি ধারণা পাওয়া সম্ভব দুই ইউরোপাসের তৃতীয় শতকের সিনাগগে নবী মুসার ছবি থেকে। কারণ গ্রেকো রোমান যুগে একজন ইহুদি শান্তের চেহারা কেমন ছিল তা ধারণা এখানে পাওয়া যায়। এখানে নবী মুসার ছোট চুল, ছোট দাড়ি, খাটো হাতের হাঁটু অবধি আল খাল্লা, হিমেশন বা শাল সবকিছু মিলিয়ে বলা যায় তার চেহারার সাথে ঐতিহাসিক যিশুর মিল থাকার সম্ভাবনা বাইজান্টাইন যুগের যিশুর ছবির চাইতে অনেক বেশি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে যিশুর চেহারা কি রকম ছিল, আসলে যিশুর দেখতে কেমন ছিল, এটার তথ্য কারোর কাছেই নাই এবং তার কোনো নমুনাও কারোর কাছে নাই। আসলে যে ছবিটা আমরা ম্যাক্সিমাম সোশ্যাল মিডিয়ায় দেখি এটা সম্পূর্ণ কাল্পনিক এবং আঁকা একটি প্রিন্টের মতো। যেমন মোনালিসার ছবি আঁকা, সেই রকমই যিশুর ছবিটাও আঁকা। কিন্তু ম্যাক্সিমাম মানুষ এটাকেই দেবতা হিসেবে স্মরণ করেন। তবে আসলে অরিজিনাল দেবতা, অরিজিনাল যিশুর ছবি কেমন ছিল তার তথ্য কারোর কাছেই জানা নাই। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।